বন্ধুরা, শুভ সকাল। আমি গোবিন্দ ব্যানার্জি। আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে একটি বিশেষ খবরের পর্যালোচনা করার জন্য। খবরটি আপাতত দৃষ্টিতে দেখলে তেমন কিছু নাও মনে হতে পারে, কিন্তু যদি একটু ডিপলি চিন্তা করেন তাহলে দেখতে পাবেন যে না, খবরটা কতটা গভীরের খবর। বিষয়টা হচ্ছে, গত পরশুদিন বাংলাদেশ সীমান্তে 56 জন নারী, পুরুষ, শিশু সহ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতীয় বিএসএফের হাতে ধরা পড়েছে। না, আপনারা ভাবছেন বোধহয় বাংলাদেশ থেকে আসছে, না, সম্পূর্ণ উল্টো পুরাণ। ভারত থেকে তারা বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। কেন? এসআইআর এর ভয়ে। এই যে অনুপ্রবেশকারী ধরার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়ায় ভয় পেয়ে তারা বুঝতে পেরেছে যে ভারতবর্ষ কোনো অতিথিশালা নয়, কোনো ধর্মশালা নয়, এখানে যে কেউ এসে থাকতে পারবে। কারণ এখানে মুসলিমরাই শুধু অনুপ্রবেশকারী। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যে সমস্ত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি এরা ভারতবর্ষে প্রবেশ করবে, তারা ভারতবর্ষের দৃষ্টিতে শরণার্থী হিসাবে বিবেচিত হবে। এবং শুধুমাত্র যদি মুসলিমরা এদেশে অবৈধভাবে প্রবেশ করে তাহলে তাদেরকে অনুপ্রবেশকারী হিসাবে গণ্য করা হবে, কারণ তারা ভারতের শত্রু। তারা এদেশে থেকে কি করে? এদেশের সাধারণ জনগণের অধিকার সংকুচিত করে দিচ্ছে। তারা ভোটার কার্ড করে নিচ্ছে, আধার কার্ড করে নিচ্ছে, রেশন কার্ড করে নিচ্ছে, তারা জায়গা জমি কিনছে অবৈধভাবে এসে কিনে তারা ভারতীয় নাগরিক সেজে ভারতের বিপক্ষে তারা অবস্থান নিচ্ছে। তাদের প্রোপাগান্ডাই হচ্ছে যে কোনো উপায়ে ভারতকে টুকরা করো। এখানে ওই যে কি বলে না যে গাজাতুল হিন্দ, সেটা কায়েম করো। তারা ওপেনলি বলা শুরু করেছে হিন্দুরা মুসলমানদের শত্রু, হিন্দুদের বিরুদ্ধে জেহাদ করো। হ্যাঁ, তারা জেহাদ করা শুরু করেছে। তারা সরকারি বিভিন্ন সম্পত্তি দখল করে সেখানে বসতি স্থাপন করে তাদের কলোনি গড়ে তুলছে। এই সমস্ত কলোনি উচ্ছেদ করে তাদেরকে সম্পূর্ণ ডিপোর্ট করা হবে। এখানে অমিত শাহ তিনটা ডি এর কথা বলেছেন।
D, first D, detect, প্রথমে তাদেরকে শনাক্ত করো। ডিলিট, তাদেরকে মুছে দাও। থার্ড ডি, ডিপোর্ট, তাদেরকে বের করে দাও। হ্যাঁ, এই জন্যই তারা কি, তারা দলবদ্ধভাবে একটা জেলার লোক কি পার্শ্ববর্তী গ্রামের লোক, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে অবৈধভাবেই যেভাবে এসেছিল সেইভাবেই আবার তারা বাংলাদেশে ফেরত চলে যেতে চাইছে। এখন কথা হলো যে এই 56 জন মানুষ যদি ফেরত চলে যায় তাতে কি এমন আসে যায়? হ্যাঁ, ধরা পড়েছে 56 জন, কিন্তু কত 56 জন যে রাতের অন্ধকারে দালালের হাত ধরে যে পথে তারা এসেছিল সেই পথে ফেরত চলে যাচ্ছে, তার কিন্তু হিসাবটা নেই। হ্যাঁ, এখনও 500-600 কিলোমিটার ফেন্সিং করা হয়নি, মানে কাঁটা তারের বেড়া দেওয়া হয়নি। সেই সমস্ত জায়গাগুলো দিয়ে তারা অনুপ্রবেশ করেছিল, আবার সেই পথ দিয়ে তারা স্বদেশে ফেরত যেতে চাইছে। কিন্তু ভারতীয় বিএসএফের যে কর্তব্য, যে এধার দিয়ে মানুষ ওধারে যেতে পারবে না কিংবা ওধারের মানুষ এধারে আসতে পারবে না, তারা সেই কাজটাই করেছে। একটা সরকারি পরিসংখ্যানে তারা এই নামগুলোরে যুক্ত করতে পেরেছে। এখন এর এফেক্টটা কি পড়ছে? এফেক্টটা পড়ছে এখানে কাজের লোকের তীব্র সংকট দেখা দিয়েছে, বিশেষ করে কলকাতা এবং কলকাতার আশপাশ কিছু অঞ্চলে, যেমন বিশরপাড়া, মধ্যমগ্রাম, দমদম, এই এলাকা, বিরাটি, এই এলাকাগুলোতে যারা কাজ করত, অধিকাংশ বাড়িতে বলছে যে আমরা দেশে ফিরে যাচ্ছি, আগামীকাল থেকে হয়তো আর কাজে আসবো না, কি অমুক দিন থেকে কাজে আসবো না। এখন কাজের মাসির সংকট বেড়ে গেছে। এই যে মাতৃভূমি ট্রেনগুলো চলে না, এই মাতৃভূমি ট্রেনের যেটা মহিলাদের ট্রেন, এর 80% যাত্রী হচ্ছে এই কাজের বাড়ির লোকজন, কাজের মাসি বলতে পারেন। এর পরিপ্রেক্ষিতে অনেক গৃহস্থ মানে খুবই একটা বিপাকে পড়ছে যে এই মুহূর্তে নতুন করে কাজের লোক পাওয়া, বিশ্বাসী কাজের লোক পাওয়া, পরিচিত কাজের লোক পাওয়া সত্যি কষ্টকর। কারণ আয়া সেন্টার তো আছে, ওদেরকে বললেই আয়া ঠিক করে দেবে। কিন্তু একটা মানুষ যখন দীর্ঘদিন একটা বাড়িতে কাজ করে, তখন সে সেই বাড়ির সব কিছু খুঁটিনাটি সব কিছুই জানে। সে নির্দিষ্ট সময় আসে, নির্দিষ্ট সময় চলে যায়, তার কাজগুলো আর নতুন করে বলা লাগে না। সে ঠিকই জানে যে কোন কাজগুলো করতে হবে। কারণ এখন অধিকাংশ ফ্যামিলি চাকরিজীবী, স্বামী স্ত্রী দুজনে হয়তো চাকরি করেন। এই কাজের মহিলার উপরে সংসারের সমস্ত দায়িত্ব অর্পণ করে তারা সকালে বেরিয়ে যান, কাজের মহিলা তার মতো এসে কাজ করে চলে যায়। আচ্ছা, এতে গেল একটা দিক। এখন আর একটা দিক যেটা, সেটা হচ্ছে যে এলাকা খালি হয়ে যাচ্ছে হঠাৎ করে। যেমন এক এক এলাকায় নতুন নতুন সব মানুষের আনাগোনা হয়েছিল, এখন হঠাৎ করে আবার সেগুলো খালি হয়ে যাচ্ছে। অনেকে হয়তো অবৈধভাবে সরকারি ঘর পেয়েছিল, হ্যাঁ, জায়গা জমি দখল করে পেয়েছিল। সেই জায়গাগুলোর অবস্থা কী হবে, সেই ঘর বাড়িগুলোর অবস্থা কী হবে, সেটাও কিন্তু একটা বিষয়। এর মধ্যে হঠাৎ করে একটা খবর পেলাম, দক্ষিণ কলকাতায় বাংলাদেশি এক ব্যক্তি, নিঃসন্দেহে মুসলিম ব্যক্তি, তিনি এখান থেকে 20 বছর আগে ভারতে এসেছিলেন অবৈধভাবে এবং জায়গা কিনে ব্যবসা বাণিজ্য করছিলেন এবং জায়গা কিনে একটা বাড়িও বানিয়েছিলেন। এই এসআইআরের বিষয় কার্যকরী হওয়ার পরে ইদানিং তিনি তার 30 লক্ষ টাকা মূল্যের বাড়িটি মাত্র 10 লক্ষ টাকায় বিক্রি করে দিয়ে এলাকা থেকে হাওয়া হয়ে গেছেন। এমন সব খবর পাচ্ছি। যদি এই কার্যক্রম চালু থাকে, এসআইআর কার্যক্রম চালু থাকে, কিংবা অনুপ্রবেশকারীদের ডিপোর্ট করার কার্যক্রম যদি চালু থাকে, তাহলে ভারতবর্ষের বহু অনুপ্রবেশকারী নিজেরাই দেশ ছেড়ে চলে যাবে। আর যদি এমন হয়, ভারত সরকার যদি কখনো ঘোষণা করে যে অনুপ্রবেশকারী মাত্রই জঙ্গি এবং তাদেরকে দেখা মাত্রই গুলি করা হোক, যদি প্রুভ হয় সে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান কিংবা বিশ্বের অন্য কোনো দেশ থেকে এসেছে এবং মুসলিম সম্প্রদায়ের, তাহলে তাকে গুলি করা হোক, তাহলে দেখবেন ভারতবর্ষের বহু অঞ্চল খালি হয়ে গেছে। যেরকম একটা জিনিস যেটা শুভেন্দু অধিকারী খুব জোর গলায় বলছেন যে নিউ মার্কেট খালি হয়ে গেছে। হ্যাঁ, আসলে বাস্তবিক নিউ মার্কেট খালি হয়ে গেছে, বহু দোকান বন্ধ হয়ে গেছে, নিউ মার্কেট এলাকায় ভিড় কমে গেছে, কেনা বেচা কমে গেছে, শুধুমাত্র এই অনুপ্রবেশকারীদের উপরে অ্যাকশন নেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ছিল বলা বক্তব্য। আর আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন, আশা করব আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা সবে শুরু করেছি, হাঁটি হাঁটি পা পা করে আমাদের যাত্রা শুরু হচ্ছে। আপনাদের সহযোগিতায় পারে আমাদের চ্যানেলকে উপযুক্ত মূল্যায়ন করতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।